আমেরিকার বিপক্ষে সিরিজ হারের জন্য কম সমালোচনা সইতে হয়নি BANGLADESH দলকে। পুরো টাইগার স্কোয়াড নিয়ে এই সময় ব্যাপক সমালোচনা আর ট্রল শুরু হয়েছে। অবশ্য বাজে পারফরমেন্স মানেই এমন ঘটনা সঙ্গী হয় শান্ত সাকিবদের। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্রিকেটারদের হাস্যরসের বিন্দুমাত্র ছাড় দেন না ভক্ত সমর্থকরা। বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে জয়ের পর বিষয়টি নিয়ে প্রশ্ন করা হয় অধিনায়ক নাজমুল হোসেন শান্তর কাছে। শ্রীলঙ্কাকে 2 উইকেটে হারিয়ে BANGLADESH এর প্রতিনিধি হয়ে সংবাদ সম্মেলনে আসেন অধিনায়ক শান্ত। এই সময় ট্রল বন্ধ হবে কিনা এই প্রশ্নে শান্তর জবাব, এটা তো সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা কথা বলে তারা বলতে পারবেন, আমরা আসলে সামাজিক যোগাযোগ মাধ্যম নিয়ন্ত্রণ করতে পারবো না। আমার মনে হয় না খেলোয়াড়রা এগুলো নিয়ে খুব বেশি ভাবে। চলমান টি-20 বিশ্বকাপে পরবর্তী রাউন্ডে যেতে হলে অবশ্য বাকি 3 ম্যাচে 2টিতে জিততে হবে টাইগারদের, যে কারণে দলের সবার মনোযোগ এখন সেদিকে। এই জয়টা গুরুত্বপূর্ণ ছিল, পরের 3 ম্যাচও গুরুত্বপূর্ণ। নতুন করে পরিকল্পনা করে আসতে হবে, ভালো খেলা ছাড়া উপায় নেই। আমরা ব্যাটাররা যদি অবদান রাখতে পারি তাহলে ভালো করতে পারবো।